ঋণ বাতিল ও জলবায়ু অর্থায়নের দাবিতে কক্সবাজারের চকরিয়ায় ধরিত্রী রক্ষায় আমরা ধরার মানববন্ধন ও সাইকেল যাত্রা অনুষ্ঠিত হয়েছে। শনিবার 28 জুন সকাল 11টায় চকরিয়া জনতা শপিং সেন্টারের সামনে থেকে এ কর্মসূচি পালিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, উন্নয়নশীল দেশগুলো জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী নয়, অথচ তারাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। জলবায়ু সংকট মোকাবেলায় ঋণ নয়, জরুরি প্রয়োজন অনুদান ভিত্তিক অর্থায়ন। প্রতীকী এই সাইকেল যাত্রায় জলবায়ু সচেতনতা ও ন্যায্য অর্থনৈতিক দাবিকে সামনে রেখে ব্যানার, ফেস্টুন ও প্ল্যাকার্ড নিয়ে অংশ নেয় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চকরিয়া পৌর জামায়াতের আমির আরিফুল কবির। প্রধান আলোচক ছিলেন চকরিয়া আবাসিক মহিলা কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ জোবাইদুল হক। বিশেষ অতিথি ছিলেন চকরিয়া প্রেস ক্লাবের সাবেক সভাপতি আব্দুল মজিদ, প্রেস ক্লাবের অর্থ সম্পাদক জহিরুল আলম সাগর। ধরার চকরিয়া উপজেলা সভাপতি সাংবাদিক একেএম বেলাল উদ্দিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ ফরিদ বাবুলের সার্বিক ব্যবস্থাপনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা নিশান, অ্যাডভোকেট নজরুল ইসলাম, কৈয়ারবিল ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা নুরুল আলম সহ বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। জলবায়ু আন্দোলনের অংশ হিসেবে দেশের বিভিন্ন অঞ্চলে একই দাবিতে একযোগে কর্মসূচি পালিত হচ্ছে।
আমাদের পরিবেশকে রক্ষা করা, এই দেশের কৃষক শ্রমিকের, বিশেষ করে জেলেদেরকে রক্ষা করার লক্ষ্যে যে আজকে আন্দোলন তৈরি হয়েছে, আমি শুরুতে এই আন্দোলনকারীদেরকে আমি সাধুবাদ জানাচ্ছি। তাদের এই যাত্রা সফল হোক, এই কামনা করছি।
পক্ষ থেকে সারা পৃথিবীতে, সারা বিশ্বে একত্রিতভাবে আজকে সাইকেল র‍্যালি ও আজকে আমাদের ঋণ মওকুফ অর্থায়নে আমরা আজকে মানববন্ধন।